মানুষ যখন মাটি দিয়ে আমাকে চলে আসবে, আমি তাদের আওয়াজগুলো শুনতে পাবো। আমরা মাটির ভিতরে থাকা অবস্থায় মাটি দেওয়ার পরে যেমনি ভাবে মানুষ হেঁটে হেঁটে যাবে, আমরা শুয়ে থাকার পরে যারা মাটি দিয়ে চলে যাচ্ছে, ওই মাটি দিয়ে যারা চলে যাচ্ছে তাদের জুতার ফিতার আওয়াজগুলি আমরা শুনতে পাবো। জুতার আওয়াজগুলি আপনি শুনতে পাবেন, কিন্তু আপনার আর কিছুই করার থাকবে না। আপনি তো আলমে বারজাখে চলে গিয়েছেন, আসল জীবনে চলে গিয়েছেন, সেদিন আপনার আর করার কিছুই থাকবে না। যদি আল্লাহ আপনার সাথী থাকে, আপনি যদি দুনিয়ার জীবনে আল্লাহকে মেনে যান, রসুলকে মেনে যান, দুনিয়ার জীবনে যদি মেনে যান, তাহলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কবরে আপনি আল্লাহকে পাবেন। যদি আপনি নেককার হন, মুনকার নাকির এসে আপনাকে সওয়াল করবে, সব সওয়ালের উত্তর আপনি দিতে পারবেন। আল্লাহ তাআলা তখন আওয়াজ দিবেন, এর জন্য জান্নাতের বিছানা বিছায় দাও। বলেন সুবহানাল্লাহ। তিনি ওই সত্তা যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, জীবনকেও সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম কাজ বেশি করে, ভালো কাজ বেশি করে। আইয়ুকুম আহসানু আমালা, কাজের দিক থেকে ভালো কাজ কে করে এটা পরীক্ষা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে আগে এনেছেন, হায়াতকে পরে এনেছেন। কেন? অনেকগুলো কারণ আছে। এর ভিতরে এটাও একটা বিষয় যে দুনিয়ায় যখন আমরা আসি তখন আমাদের কাজকর্ম, চলাফেরা, আমাদের দুনিয়াদারির ভিতরে আমরা এই পরিমাণ লিপ্ত হয়ে যাই, এই পরিমাণ ব্যস্ত হয়ে যাই, আমরা যে মারা যাব, মূল যে মারা যেতেই হবে, এটা আমরা ভুলে যাই। যাই কি যায় না? অথচ আল্লাহ রসুল বলেন, আকসিরু মিন যিকরি হাদিমিল লাজ্জাতিল মাউত, তোমরা ওই মৃত্যুকে স্মরণ করো যেই মৃত্যু তোমাদের দুনিয়ার যত স্বাদ আস্বাদন করো, দুনিয়ার যত ভালো কাজ, দুনিয়ার যত খারাপ কাজ, এক কথায় দুনিয়া তোমরা যেই মজা চাখো, এই মজাকে কর্তনকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আমরা এটাকে ভুলে গেছি, গেছি না? দুনিয়ার মধ্যে এই পরিমাণ লিপ্ত হয়ে গিয়েছি যে মৃত্যুর কথা আমাদের স্মরণ থাকে না, অথচ এটাই বাস্তব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এখন বলেন তো, আমরা যারা এখানে আছি মারা যাব না যাব না? কেউ আছেন যাব না?
যেতেই হবে, হয় আগে আর না হয় পরে। কেউ যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতেন, আমরা যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতাম, তাহলে আমাদের দ্বারা ভালো কাজ বাদে খারাপ কাজ হইতো নাকি? আল্লাহ তাআলা এই কারণেই মৃত্যুকে আগে এনে বলছেন যে মৃত্যুকে আগে আনলাম কেন? যখন মৃত্যুর কথা তোমরা স্মরণ করবে, এই ইফেক্টটা পড়বে হচ্ছে তোমার কাজের ভিতরে। তোমার মৃত্যুর কথা যদি স্মরণ থাকে, তোমার কাজ ভালো হবে, তোমার আমল ভালো হবে, আল্লাহর সাথে সম্পর্ক ভালো হবে, বান্দা তুমি জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। অথচ মৃত্যুকে সবচেয়ে যেটা বাস্তব, যার কোনো মতানৈক্য নাই, কেউ অস্বীকার করে না, সে কাফের হতে পারে, মুশরিক হতে পারে, বেঈমান হতে পারে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার মতো কেউ নাই। এমন বাস্তব জিনিসকে সবচেয়ে বেশি আমরা ভুলে যাই না। দুনিয়ার ভেতরে বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে, সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে, আছে না নাই? দাদা বেঁচে আছে, দাদি বেঁচে আছে, কিন্তু সন্তান নাতি হয়েছে, এই নাতিটা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। বাবাটা তাকায় দেখে সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে, সন্তানের লাশ বাবা কাঁধে নিয়ে হাঁটে আর চিন্তা করে, এত ভারী বোঝা আমার কাঁধের উপরে চড়াইয়া দিল। দুনিয়ার ভেতরে সবচেয়ে ভারী বোঝা হলো সন্তানের লাশ, কি বলেন ঠিক না? দুনিয়ার ভেতরে সবচেয়ে ভারী বোঝাটা হলো সন্তানের লাশ। যেই বাবা সন্তানকে কাঁধে নিয়েছে, ওই বাবাই জানে লাশটা কেমন ভারী, খাটিয়াটা কেমন ভারী। যদি আসার সিরিয়াল থাকতো, যেমন যারাও যাওয়ারও সিরিয়াল থাকতো, কখনোই কখনোই ওই নাতি ওই সন্তান বাবা আর দাদার আগে যেতে পারতো না। সন্তান আমার আগে চলে গিয়েছে, নাতি আমার আগে চলে গিয়েছে, আমার এখনো পর্যন্ত মাথার ভিতরে আসে না যে আমি আমার সন্তান চলে গিয়েছে আমার চোখের সামনে, আমার সন্তানকে আমি নিজ হাতে মাটি দিয়েছি, আমার নাতিকে আমি নিজ হাতে মাটি দিয়েছি, কিন্তু আমাকেও যে চলে যেতে হবে এর প্রস্তুতি আমি কি নিলাম? আমরা দুনিয়ার পিছনে ছুটাছুটি করছি, দুনিয়া উপার্জনের জন্য ছুটাছুটি করছি, দুনিয়া উপার্জন করতে গিয়ে আল্লাহকে বেমালুম ভুলে গিয়েছি। একটু চিন্তা করেন, আপনার চোখটা বন্ধ হতে দেরি, আপনার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে যে বাড়ি বানিয়েছেন, ওই বাড়ি থেকে নামাতে দেরি করবে না।
চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে রক্ত পানি করা টাকা দিয়ে যেই ঘর করেছেন, যেই বাড়ি করেছেন, যেই ফার্নিচার করেছেন, এই ঘর থেকে, এই ফার্নিচার থেকে আপনাকে নামিয়ে একটা কাঠের চৌকির ওপরে শুয়াইয়ে দিবে। সন্তান আপনার পাশে বসে কাঁদবে, মা আপনার পাশে বসে কাঁদবে, স্ত্রী আপনার পাশে বসে কাঁদবে। আপনি হয়তো মনে করবেন আমার সাথে এরা যাবে। সন্তান যখন নিয়ে যাবে আপনার লাশটা খাটিয়ার ভিতরে নিবে। সন্তান মনে মনে ভাববে আমার বাবা আমার বড় বৃক্ষ আজ আর নাই। আপনি হয়তো শুয়ে শুয়ে ভাববেন সন্তান আমার সাথে যাচ্ছে, হয়তো আমার সাথে থাকবে, জানাজার জন্য আসছে, হয়তো অনেক মানুষ আমার সাথে থাকবে। কিন্তু যখন জানাজাটা দাঁড়ায় গেল, আপনি যদি জাহান্নামী হন চিন্তা করবেন, হায় রে জীবনে কত জানাজার নামাজ পড়লাম। ওলামা একরাম বলেছিল নামাজ পড়ো, নামাজ পড়ো, সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইক, তুমি তোমার উপরে নামাজ পড়ার আগে তুমি নামাজ পড়ে নাও, তুমি নামাজ পড়ে নাও। জীবনে কখনো নামাজ পড়ি নাই, আজ আমার নামাজটা হচ্ছে। জানাজার নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষ করার পর কয়েকজন মানুষ মিলে যখন গোরস্থানের ভিতরে আপনাকে দাফন করবে, সব মানুষ উপরে দাঁড়ায় থাকবে, দুইজন মানুষ মাত্র ভিতরে ঢুকবে। ওই লোকটা চিন্তা করবে কি ব্যাপার, আমার সাথে আর থাকে না কেন? এত মানুষ আমার সাথে আসলো, কোথায় গেল? আর নামে না কেন, নামে না কেন? আর কেউ নামবে না, কেউ সাথে থাকবে না। দুইজন লোক নামবে, চরাট সবগুলো ঠিক করে দিয়ে, কাফন রাশটাকে ঠিক করে দিয়ে যখন উঠে যাবে, কবরটা অন্ধকার হয়ে যাবে। ওই লোকটা যদি জাহান্নামী হয় কাঁদতে শুরু করবে, কি করলাম, দুনিয়ার জীবনটা কেমনে কাটাইলাম, দুনিয়াতে ঠিকভাবে আল্লাহকে চিনলাম না। আল্লাহ ঘোষণা করেন, আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা। বান্দা, দুনিয়ার জীবনে যেমনি ভাবে আমাকে ভুলে গেছো, আজ কবরের ভিতরেও আমি তোমাকে স্মরণ রাখবো না। আল্লাহ যদি স্মরণ না রাখে, কবরের ভিতরে কি অবস্থা হবে? কবর প্রতিদিন ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আমি একাকিত্বের ঘর, আমার কোনো সঙ্গী নাই, আমার ভিতরে কেউ কাউকে সাথী পাবে না। দুনিয়ায় অনেকের বাবা আছে, অনেকের সন্তান আছে, দুনিয়ায় মা আছে, বাবা আছে, সবাই আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু আমি কবর এমন জায়গা, আমার ভেতরে এরকম বাবা মা কেউ থাকবে না, আমার কাছে কোনো সন্তান থাকবে না, আমার কাছে কোনো আত্মীয় স্বজন থাকবে না।
আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, অপরিচিত ঘর, কেউ কাউকে চিনবে না, কবরের ভিতরে কেউ কাউকে চিনবে না। আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর, প্রতিদিন কবর ডাকতে থাকে। সেই কবরের ভেতরে আল্লাহ যদি আমাকে না চিনেন আমার কি অবস্থা হবে? সেদিন কোথাও যাওয়ার জায়গা থাকবে না, কোথায় যাওয়ার জায়গা থাকবে না। মানুষ যখন মাটি দিয়ে আমাকে চলে আসবে, আমি তাদের আওয়াজগুলা শুনতে পাবো। আমরা মাটির ভিতরে থাকা অবস্থায় মাটি দেওয়ার পরে যেমনি ভাবে মানুষ হেঁটে হেঁটে যাবে, আমরা শুয়ে থাকার পরে যারা মাটি দিয়ে চলে যাচ্ছে, ওই মাটি দিয়ে যারা চলে যাচ্ছে তাদের জুতার ফিতার আওয়াজগুলি আমরা শুনতে পাবো। জুতার আওয়াজগুলি আপনি শুনতে পাবেন, কিন্তু আপনার আর কিছুই করার থাকবে না। আপনি তো আলমে বারজাখে চলে গিয়েছেন, আসল জীবনে চলে গিয়েছেন, সেদিন আপনার আর করার কিছুই থাকবে না। যদি আল্লাহ আপনার সাথী থাকে, আপনি যদি দুনিয়ার জীবনে আল্লাহকে মেনে যান, রসুলকে মেনে যান, দুনিয়ার জীবনে যদি মেনে যান, তাহলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কবরে আপনি আল্লাহকে পাবেন। যদি আপনি নেককার হন, মুনকার নাকির এসে আপনাকে সওয়াল করবে, সব সওয়ালের উত্তর আপনি দিতে পারবেন। আল্লাহ তাআলা তখন আওয়াজ দিবেন, এর জন্য জান্নাতের বিছানা বিছায় দাও। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বিছানা বিছায় দেওয়া হবে। আর যদি আপনি নেককার না হন, আপনি যদি বদকার হন, আপনি যদি দুনিয়ার ভেতরে জুলুম করে যান, দুনিয়ার ভেতরে ইনসাফ না করে যান, দুনিয়ার ভেতরে আপনি যদি চুরি করে যান, দুনিয়ার ভিতরে ডাকাতি করে যান, দুনিয়ার ভিতরে ব্যভিচারি করে যান, যত আকাম কুকাম আছে সব করেছেন, এই সব করার পরে যখন আপনি কবরের ভিতরে যাবেন, আপনার কোনো সাথী থাকবে না। মুনকার নাকির আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি হা হা লা আদরি বলবেন, উত্তর জানা থাকবে না, এক উত্তর জানবেন না। আল্লাহ সব প্রশ্ন দিয়ে দিয়েছেন, কি কি প্রশ্ন করা হবে সব প্রশ্ন দিয়ে দিয়েছেন। দুনিয়ার ভিতরে প্রশ্ন ফাঁস হয়ে গেলে প্রশ্ন বাতিল হয়ে যায়, কি বলেন? দুনিয়ার ভিতরে প্রশ্ন যদি ফাঁস হয়ে যায় ওই পরীক্ষা আর চলে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাল কবরের ভিতরে কি প্রশ্ন করবেন সবগুলো বলে দিয়েছেন। এত মুখস্থ করার পরেও, এত জানার পরেও দেখা যাবে আপনি যদি ঠিকভাবে চলাফেরা না করেন, আপনি যদি আল্লাহর হুকুম না মানেন, রসুলের তরিকা না চলেন, যতই আপনি মুখস্থ করেন না কেন ওই মুখস্থ করা দিয়ে আপনার কোনো কাজে আসবে না।
দুইজন ফেরেশতা এসে যখন প্রশ্ন করবে, ওই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন না। আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। কবরের ভিতরে থেকেও জাহান্নামের শাস্তিগুলো আপনি ভোগ করতে থাকবেন। এজন্য মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি ওই সত্তা, যেই সত্তা মৃত্যুকে সৃষ্টি করেছেন, সেই সত্তাই জীবনকে সৃষ্টি করেছেন। এই জন্য মৃত্যু আগে আসছি। আপনার মৃত্যুকে আগে বলে এটাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে আপনি আপনার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নেন। আপনি যখন মৃত্যুর জন্য প্রস্তুতি নেবেন না, তখন কবরের ভিতরে গিয়ে আপনি ফেসে যাবেন, হাসরের ময়দানে আপনি ফেসে যাবেন, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাব নিকাশ শুরু করবে, ওই হিসাব নিকাশের বোঝা আপনি কি করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। যখনই হিসাব নিকাশ হবে তখনই মান্নু হিসাব, যে যাকেই হিসাব নিকাশ করা হবে ফাকাদ হালাকা, সেই ধ্বংস হয়ে যাবে। এজন্য দুনিয়াতে থাকা অবস্থায় আমরা মৃত্যুকে স্মরণ করে আমাদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। সবাই।